বৈশ্বিক উষ্ণায়ন সহনীয় মাত্রায় রাখতে সবুজ বেষ্টনী গড়তে Meherpur এ বৃক্ষরোপণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। সবুজে সাজাই বাংলাদেশ এই স্লোগানে কর্মসূচিতে ফলদ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণ করা হয়। এমন আয়োজন ভবিষ্যৎ প্রজন্মকে পরিবেশ রক্ষায় উদ্বুদ্ধ করবে বলে মনে করেন বিশিষ্টজনেরা। গোলাম মোস্তফার তথ্য ও ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
জলবায়ুর বিরূপ প্রভাবে বন্যা, ঝড়, জলোচ্ছ্বাস সহ বেড়ে চলা প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি পরিবেশ বিধ্বংসী নানা কর্মকাণ্ডে বিপর্যস্ত প্রাণ প্রকৃতি। পরিবেশ ও প্রকৃতির ক্ষয়ক্ষতি কমানোর পাশাপাশি সবুজ বেষ্টনী গড়ে তুলতে সারা দেশের মতো Meherpur এও বৃক্ষরোপণ করছে প্রকৃতি ও জীবন ক্লাব।
সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে Meherpur এ বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব। Meherpur সীমান্তবর্তী অঞ্চল বলে এখানে বৃষ্টিপাত যেমন কম হয়, আবার এইখানে গাছ যদি বেশি না হয় তাহলে এই যে বাতাসের যে আর্দ্রতা, সে আর্দ্রতার না থাকলে বৃষ্টিপাত কিন্তু হবে না। এবং এই বৃষ্টিপাতকে যদি ত্বরান্বিত করতে হয় গাছের প্রয়োজন সবচেয়ে বেশি। সুতরাং আমরা গাছ শুধু লাগাবোই না, পরিচর্যাও করব একে বড় করার জন্য। আসুন আমরা সবাই হাতে হাত মিলিয়ে সারা বাংলাদেশে সবুজে ছেয়ে ফেলি।
পরিবেশ সুরক্ষায় সম্পৃক্ততা বৃদ্ধিতে কবি কাজী নজরুল শিক্ষা মঞ্জিলের শিক্ষার্থীদের গাছের চারা উপহার দেওয়া হয়।
চারাগুলো আছে এগুলো আমার বাড়ির আঙিনা এবং বিভিন্ন জায়গায় আমি রোপণ করি।
গাছে পানি দিব, প্রতিদিন দেখাশোনা করব, এখান থেকে ফল হবে, অক্সিজেন হবে, এভাবে আমাদের পরিবেশটা আরো সুন্দর হবে।
গাছ লাগানোর মৌসুমে আমরা যে গাছগুলি পেলাম, আমার শিক্ষার্থীদের হাতে আমরা তুলে দিতে পেরেছি চ্যানেল I প্রকৃতি ও জীবনের মাধ্যমে। তাদেরকে আমরা আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি।
সারা দেশে যদি এইভাবে গাছ লাগানো যায় তাহলে ইনশাল্লাহ আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি পাবে।
শুধু বৃক্ষরোপণই নয়, কাঙ্ক্ষিত ফলাফল পেতে প্রয়োজন যথাযথ পরিচর্যাও।
বৃক্ষ যেমন একদিকে যেমন প্রকৃতির যেমন জীব বৈচিত্র্যকে রক্ষা করে, অন্যদিকে আমাদের অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করে। জীবন ও প্রকৃতি ক্লাবকে সাধুবাদ জানাই এই ধরনের প্রোগ্রামের জন্য। আশা করি সারা দেশব্যাপী এইটি যে চালু হয়েছে এটা সবার জন্য, সারা দেশের জন্য মঙ্গলজনক হবে।
প্রাকৃতিক বনায়ন না থাকার কারণে আমাদের নিজস্বভাবে প্রত্যেকটা পরিবারকে আমরা গাছ লাগাতে উদ্বুদ্ধ করছি।
প্রকৃতি ও জীবন ক্লাবের বৃক্ষরোপণ অভিযানে আবারও সবুজ শ্যামল হয়ে উঠবে প্রকৃতি ও পরিবেশ, প্রত্যাশা সবার। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.